হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা নগদের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবা। তো চলো কথা না বাড়িয়ে নগদ অ্যাপসে যাওয়া যাক। নগদে আসার পরে পিন নাম্বার দিয়ে লগ ইন করবে। তারপরে তোমার ব্যালেন্সে কত টাকা আছে সেটা চেক করে নিবে। তারপরে মাঝখানের দিকে দেখতে পাচ্ছ বিল পে লেখা, ওখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং বিদ্যুৎ লেখা ওখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে। উপরের দিকে দেখতে পাচ্ছ তোমরা পল্লী বিদ্যুৎ প্রিপেইড। প্রিপেইড মিটার হলো যে মিটারগুলোতে কার্ডের মাধ্যমে টাকা লোড করতে হয়, অর্থাৎ কার্ড মিটার। নিচের দিকে দেখতে পাচ্ছ তোমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড। পোস্টপেড মিটার হলো যে মিটারের বিদ্যুৎ বিলের পেপার বাড়িতে এসে দিয়ে যায়। যেহেতু আমাদের মিটারটি পোস্টপেড মিটার, তাই পল্লী বিদ্যুৎ পোস্টপেড লেখা ওখানে ক্লিক করলাম। তারপরে এখানে S M S account number দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি বিল পেপারে ঠিক কোথায় পাবে তোমরা S M S account number. উপরে দেখতে পাচ্ছ তোমরা পুরাতন বিদ্যুৎ বিল পেপার এবং ঠিক কোথায় ছিল S M S account number. নিচের দিকে দেখতে পাচ্ছ নতুন বিদ্যুৎ বিল পেপার এবং গ্রাহক হিসাব নাম্বার, ওটাই হলো S M S account number. S M S account number দেওয়া হলে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার বিদ্যুৎ বিল মিটারের বিস্তারিত বিষয় এখানে শো করছে। তারপরে বিদ্যুৎ বিল পেপারের সাথে এখানে যে বিল শো করছে সেটা মিলিয়ে নিবে। ভবিষ্যতে যদি এই অ্যাকাউন্ট থেকে এই বিল দিতে চাও তাহলে এখানে টিক মার্ক দিয়ে রাখবে, আর না দিতে চাইলে টিক মার্ক উঠিয়ে দিবে। ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে চাইলে রেফারেন্সের জায়গায় একটি নাম দিতে হবে। তারপরে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা বিদ্যুৎ বিল দেওয়ার জন্য খরচ কাটবে পাঁচ টাকা। তারপরে এখানে নগদ অ্যাকাউন্টের পিন দিবে। পিন দেওয়া হলে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ ট্যাপ করে ধরে রাখুন লেখা, ওইখানে ট্যাপ করে ধরে রাখলে কিছুক্ষণ পরে তোমার বিদ্যুৎ বিলটি পেমেন্ট হয়ে যাবে। এভাবেই তোমরা খুব সহজে নগদ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবে।
নগদ অ্যাকাউন্ট থেকে পল্লী বিদ্যুৎ বিল পে করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।